গোপন সূত্রে আমরা জানতে জানতে পেরেছি ইসরায়েলের জাতীয় গোয়েন্দা জাতীয় গোয়েন্দা।
যদি আপনারা নিষিদ্ধ করতে ভয় পান, প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, যদি তাদেরকে নিষিদ্ধ করতে ভয় পান, এর পরিত বিপরীত কিছু হয়ে গেলে এক দায়ভার আপনাদের নিতে হবে। এক দায়ভার আমরা নিতে চাই না, কারণ আমরা সব কিছু দিতে রাজি, ইমান বিক্রি করতে রাজি নই। সন্ত্রাসীদেরকে আপনারা এর আগে হেফাজতের লিস্ট করে হেফাজতের নেতা কর্মীদের বাড়ি থেকে গ্রেফতার করেছেন, জামাতের নেতা কর্মীদেরকে গ্রেফতার করেছেন। কেন এতদিন হয়ে গেল সন্ত্রাসীরা টঙ্গের ময়দানে হামলা করলো, চারজন মানুষকে শহীদ করলো, এখন পর্যন্ত কেন তাদেরকে গ্রেফতার করা হলো না? আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য দুই চার পাঁচজন গ্রেফতার করছেন, এতে আমরা সান্ত্বনা। পঞ্চাশ হাজার মানুষ টঙ্গীর ময়দানে ঢুকেছে রাত্রে চারটার সময়। পঞ্চাশ হাজার মানুষ শুধু ঢাকা শহরের নয়, ভুরুঙ্গামারীতেও গিয়েছে। ইউনিয়ন ভিত্তিক তাদের লিস্ট করে অনতি বিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। আপনারা যদি চব্বিশ ঘন্টায় গ্রেফতার করতে না পারেন, এর দায়ভার প্রশাসনকে নিতে হবে, এর দায়ভার সরকারকে নিতে হবে। পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই, সাতিয়ানীদের সাথে কোনো ধরনের আত্মীয়তার সম্পর্ক রাখা যাবে না, যাবে না, যাবে না। পাশাপাশি আপনারা আদালত হন, প্রত্যেকটা মসজিদে এলান করে দিবেন, সাতিয়ানের যদি তওবা করে আলেমদের গ্রুপে না চলে আসে, হক পাবলিকে না আসে, সাতিয়ানি কোনো মানুষ মারা গেলে তাদের জানাজা আমরা করবো না, করবো না, করবো না। সংগ্রামী ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে উৎপেতে আছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে অ্যাটাক করতে পারে, হামলা করতে পারে। এদের প্রতিরোধ করার জন্য যদি কখন আপনাদেরকে ডাক দেয়, আপনার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আসবেন তো ইনশাআল্লাহ। কে কে আসবে হাত তুলে দেখান। আর একটা কথা পাশাপাশি বলে দেই, যে সমস্ত এলাকার মধ্যে সাতিয়ানি সন্ত্রাসী বাহিনী মসজিদ দখল করে মেহরাবের মধ্যে উঠে বক্তব্য রেখে কানটা ধরে মেহরাব থেকে নামাই দিবেন। মেহরাব আমাদের তাদেরকে বসতে দিয়েছেন আপাতত ইমামের কথা বলার জন্য। সেই মেহরাবকে টানাটানি করে আলেমদের সাথে মানুষ হত্যা করে পুরো জিকির করো, ফাজলামি একটা সীমারেখা থাকা দরকার। এই জন্য সাতিয়ানি কোন গ্রুপ নাই, সাতিয়ানি একটাই গ্রুপ, একটাই পরিচয়, তারা সন্ত্রাসী, সন্ত্রাসী, সন্ত্রাসী। আর সন্ত্রাসীদের খুনিদের কোন জায়গা আপাতত ভুরুঙ্গামারী বাড়িতে হবে না, হবে না, হবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা নায়েব আলী সাহেব দামাত বারাকাতুহু।
হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। পুরাতন চাউলের ভাত বাড়ে, এটা আমরা জানি না, না জানি বলেন? বাংলাদেশের ওলামায়ে কেরাম ভালো করে জানে, পুরাতন চাউলে ভাত বাড়ে, নতুন চাউলে ভাত বাড়ে না, ঠিক কিনা বলেন? এই চক্রান্ত আজকের নতুন নয়। গোপন সূত্রে গোয়েন্দা বিভাগ জানিয়েছেন, দুই হাজার চোদ্দ সাল থেকে গোপন একটি চক্র বিশ্ব ইজতেমার বিশ্ব ইজতেমা ঘিরে পরিকল্পনা করে আসছে। তাবলীগ জামাতের মধ্যে বিভক্তি তৈরি করে সংঘাতের মুখে ফেলে দিয়েছে। তাদের মধ্যে অন্যতম হল একজন মুফতি উসামা, আর দ্বিতীয়জন হল ব্যবসায়ী চলচ্চিত্রের নায়ক প্রতিভা।